ক্যালিফোর্নিয়ার একটি বেস থেকে রাতের আকাশে গর্জনের শব্দ। এরপর গড়িয়ে গেল এক অদৃশ্য যন্ত্র। নামটি V-2O radar. মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা বলেন, এটি বিশ্বের উন্নততম স্টেলথ বোম্বারগুলোর মধ্যে একটি এবং সম্প্রতি দ্বিতীয় পরীক্ষামূলক মিশন সফলভাবে সম্পন্ন করেছে। এই উড়ানকে তারা কেবল একটি টেস্ট বলে দেখেন না, এটিকে ভবিষ্যতের আকাশ যুদ্ধের এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচনা করা হচ্ছে। V-2O রেডারকে লং রেঞ্জ স্ট্রাইক বোম্বার প্রোগ্রামের অংশ হিসেবে ডেভেলপ করা হয়েছে। বিমানটিকে ষষ্ঠ প্রজন্মের প্ল্যাটফর্ম হিসেবে বর্ণনা করা হয়েছে, যা উচ্চ মাত্রায় স্টেলথ প্রযুক্তি, দীর্ঘপাল্লার আঘাত এবং সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা বহন করে। নির্মাতারা দাবি করেন, রাডারে প্রায় অদৃশ্য এই বিমানে এমন উপকরণ ব্যবহার করা হয়েছে যা রাডারের শনাক্তকরণকে ধোঁকা দেয় এবং বাহ্যিক প্রলেপ সহজে মেরামতযোগ্য হওয়ায় এটি মাঠে দীর্ঘ সময় কার্যকর থাকবে। বিমানের অভ্যন্তরে উন্নত সেন্সর, অ্যান্টেনা এবং প্রতিরক্ষা সিস্টেম সংযুক্ত করা হয়েছে, যেগুলো স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংগ্রহ, সংকেত শনাক্তকরণ এবং প্রয়োজনের ক্ষেত্রে প্রতিক্রিয়া দেখাতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, এই সিস্টেমগুলো মিলে শত্রুর গোপন সংকেত চিহ্নিত করে তা অকার্যকর করার মতো কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে। এছাড়া এটি অন্য সহায়ক বিমান ছাড়াই কার্যক্রম চালাতে পারবে, যা মিশন পরিকল্পনায় একটি বড় সুবিধা হিসেবে ধরা হচ্ছে। B-2 রেডারের অন্য একটি বড় ফিচার হল ওপেন সিস্টেম আর্কিটেকচার, ফলে সময়ের সঙ্গে সঙ্গে নতুন অস্ত্র, সফটওয়্যার এবং সেন্সর সহজে যোগ করা সম্ভব হবে। নির্মাতারা বলেন, ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তার সমন্বয়ে বিমানটি দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হবে এবং নতুন ধরনের ক্ষেপণাস্ত্র বা সাইবার হুমকির বিরুদ্ধে দ্রুত মানিয়ে নিতে পারবে। দাবি অনুযায়ী, বিমানটি পারমাণবিক এবং প্রচলিত উভয় ধরনের হামলা বহন করতে সক্ষম। হাজার মাইল পেরিয়ে দূর লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতাও এতে রয়েছে। পাশাপাশি এটি আকাশ, সমুদ্রস্থল এবং মহাকাশে থাকা মিত্রবাহিনীর সঙ্গে নেটওয়ার্ক ভিত্তিকভাবে সমন্বয় করতে পারবে। এক ধরনের জড়িত যুদ্ধক্ষেত্রের কেন্দ্র শাসক হিসেবে কাজ করার সম্ভাবনাও দেখা যাচ্ছে। রিপোর্টে বলা হয়েছে, মার্কিন বিমান বাহিনী অন্তত ১০০টি B-2O কেনার পরিকল্পনা করছে। ইতোমধ্যেই ৬টি নির্মাণাধীন। যখন প্রতিপক্ষ দেশগুলো আকাশ এবং মহাকাশে প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে, তখন এই প্ল্যাটফর্মকে আমেরিকার তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়ার অংশ হিসেবে দেখা হচ্ছে। নির্মাতারা এটিকে আকাশের অদৃশ্য দৈত্য বলে আখ্যায়িত করেছেন, যা আগামী দশকগুলোতে মার্কিন সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হয়ে থাকবে।